দ্বাদশ জাতীয় সংসদের জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির বৈঠক কমিটির সভাপতি মোহাম্মদ সাদিকের সভাপতিত্বে আজ সংসদ ভবনে অনুষ্ঠিত হয়। বৈঠকে কমিটির সদস্য ও জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, নুর-ই আলম চৌধুরী, ডক্টর বীরেন শিকদার, মেহের আফরোজ, শরীফ আহমেদ, মোতাহেরুল ইসলাম চৌধুরী, শাহদাব আকবর, মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ এবং শাহ সারোয়ার কবির অংশগ্রহণ করেন। বৈঠকে কমিটি মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তরের অভ্যন্তরীণ ভূমিতে সকল প্রেস অফিস ভবন, আবাসিক ভবন এবং অন্যান্য সকল ধরনের স্থাপনা অন্তর্ভুক্ত করে প্রণীত মাস্টার প্ল্যান যথাযথভাবে সম্পন্ন করে বাস্তবায়ন করার সুপারিশ করে। কমিটি উন্নয়ন প্রকল্প শেষ হওয়ার পর যে সকল প্রকল্প থেকে সরকারি যানবাহন অধিদপ্তরে গাড়ি ফেরত দেওয়া হয়নি তাদেরকে পত্র দিয়ে সতর্ক করার পাশাপাশি দ্রুত গাড়ি ফেরত দেওয়ার সুপারিশ করে। বৈঠকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন ক্যাটাগরিতে শূন্য পদ পূরণের ব্যবস্থা করা সহ বিশেষ প্রয়োজন ব্যতীত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সকল প্রকার ডেপুটেশন বন্ধ করার সুপারিশ করা হয়। বৈঠকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ খায়রুল আলম শেখ, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব মোহাম্মদ আজিজুর রহমান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।